ফরিদগঞ্জে ৫২ কেজি গাঁজা সহ এক মাদক কারবারি পুলিশের জালে আটক। শুনছিলেন শিরোনাম, দেখুন মোশাররফ হোসেন ফারুক মৃধার প্রতিবেদনে বিস্তারিত।
সত্য প্রকাশে সদা জাগ্রত এমটিভি মিডিয়া।
চাঁদপুরের ফরিদগঞ্জে ৫২ কেজি গাঁজাসহ খলিলুর রহমান নামক এক মাদক কারবারিকে আটক করেছে ফরিদগঞ্জ থানা পুলিশ। শনিবার ২৫ অক্টোবর দুপুরে উপজেলার বালিথুবা পশ্চিম ইউনিয়নের সগদিরামপুর গ্রাম থেকে মাদক কারবারি খলিলুর রহমানকে আটক করলেও তার অপর সহযোগী পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে খলিলুর রহমানের বাড়িতে বিপুল পরিমাণে মাদক রয়েছে এমন সংবাদে স্থানীয় লোকজন ওই বাড়িতে গিয়ে খলিলুর রহমানের গোসলখানা সহ বিভিন্ন স্থানে বিপুল পরিমাণের গাঁজার প্যাকেট দেখতে পায়। পরে তারা ফরিদগঞ্জ থানা পুলিশকে সংবাদ দিলে দুপুরে থানা পুলিশ এসে ২৬ প্যাকেটে থাকা ৫২ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং জড়িত থাকা মাদক কারবারি খলিলুর রহমানকে আটক করা হলেও সহযোগী খলিলের ছেলে আল আমিন ও একই গ্রামের অপর সহযোগী রুবেল পালিয়ে যায়। এ বিষয়ে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের হয়েছে বলে নিশ্চিত করেছেন ফরিদগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম।
সত্য প্রকাশে সদা জাগ্রত এমটিভি মিডিয়া।